হাসান, এই স্কুলে বেলায় গেলি, স্কুলে গেলি না? তাড়াতাড়ি বাইরো, স্কুলে যাওনি। পাড়া সকল সাল মানে সব স্কুলে চলে আসছে, তুই এখন স্কুলে যাচ্ছিস না। স্কুলে বেলা হয়ে যাচ্ছে, কত বেলা হয়ে গেছে দেখছিস? যা স্কুলে যা।
আমার আর এই স্কুল মিস্কুলে যাতে ভালো লাগতেছে না, আমার খালি এই ঘুরে বেড়াতে মন চাচ্ছে, আমি আর স্কুলে যাবো না নে।
আচ্ছা, তোর স্কুলে যেতে ভালো লাগতেছে না, ঘুরে বেড়াতে ভালো লাগতেছে? আচ্ছা, সেই ব্যবস্থা আমি করতেছি। এই দা, এই দা, এবার যত ঘুরে বেড়াতে মন চায় ঘুরে বেড়া যা।
এই লেফটিন সাপ পড়াবেন নাকি ভাই? এই লেফটিন রে, আমার বন্ধু স্কুলের বন্ধু শহীদুল্লাহ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি রে, ও আমার দিয়ে পলাচ্ছে কা? দেখি দেখি কি আতিস। কিরে বন্ধু তুই?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে বন্ধু আমি।
তা লেফটেন্ট সাফ করা কবে তো ধরলি?
আরে বন্ধু আর কইস নে, আব্বার কাছে খালি কইছিলাম যে আমার আর স্কুলে যেতে ভালো লাগে না, ঘুরে বেড়াতে মন চাই।
আচ্ছা,
আর দেখ আজকে এই অবস্থা।
আরে বন্ধু, তুই যে এই কাজ করতেছিস, এই কাজ করলে কি মান সম্মান থাকে? আমার মতন দিন ভরে ঘুরে বেড়াবি আর রাত্রির বেলা চুরি করবি। আমি যে দিনই বেলা ঘুরে ঘুরে দেখতেছি সেগুলো রাত্রি সব নিয়ে চলে যাচ্ছে। আরে বন্ধু এসব তো এসব বলে কি মান সম্মান থাকে নাই? তো এসব চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না বড় ধরা। এর উপরে ইনকাম আছে নাই।
এই শালা চুরি করবি শালা, কিরাম লাগতেছে?
রে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কিরে বন্ধু, ওই লোকটার আমার মারতিছে কা? এ ভাই, এরে মারতিস কে?
আরে ভাই কইেন না, শালা সারা রাত চুরি করে ধরা খাইছে।
আরে বন্ধু, তুই যে কলি যে চুরির ভালো ইনকাম, তাই এই ইনকাম নাই আমার তো। এসে তো সেই যে মেথরের কাজই ভালো ছিল, এই মাছ ধরে খাওয়া লাগতো না। তুই যা, তোর সাথে আমার সম্পর্ক নেই। শালার মেথরের কাজ করতে দিল আব্বা, সে মেথরের কাজ করলে তো মান সম্মান থাকে না।
ঠিক বলেছো।
আমার বন্ধু যে যুক্তি দিল যে চুরি রে খাবো, চুরি আনলি দেখলাম একজন রে আর করে ফাটাই ফেলতিছে। কি করা যায়, সে আমার স্কুল জীবনে ফিরে যায়, স্কুলে একটু কষ্ট হলেও যায়।
আচ্ছা,
কি আর করবো, মেথরের কাজ মাজ করাচ্ছে, স্কুলে যাই ভালো করে মন দিয়ে পড়ালেখা করি। আবার রে ভার হল ভাই না।
হ্যাঁ।
রে ভারুল ভাই এম এ পাস করে ভ্যান চালাচ্ছে, দে কাহিনী কি শুনে দেই। এ ভারুল ভাই দাঁড়াও দাঁড়াও ভাই, তুমি না এম এ পাস করিছো?
হ্যাঁ করেছি তো।
তাই এম এ পাস করে ভ্যান চালাচ্ছ, চাকরি বাকরি করতে পারলে না?
কি করব, বাংলাদেশের চাকরি বাকরি আছে নাই, বাইসে থাকার জন্য কিছু একটা তো করে খাতে হবে।
যাও ভাই যাও, ধর পড়ালেখা আর কি করবো, এম এ পাস করে ভ্যান চালাই খাচ্ছে। যাই বাড়ি চলে যায়, পড়ালেখা করবো না।
ওকে ওকে।
আব্বা
কি হয়েছে?
আব্বা, তোমার ওই বালতি আর কোদালের ওই কাজ ফেলাই দিয়ে আমি আবার স্কুলে যাতে গেছিলাম।
আচ্ছা,
তবে ভারুল আছে, দেখলাম যে এম এ পাস করেও ভ্যান চালাই খাচ্ছে। তো চিন্তা ভাবনা করলাম যে আর পড়ালেখা করে কি আর বাড়ি চলে আসলাম।
তাহলে কি আরবি, চাষবাস আছে, চল মাঠে ঘাটে গিয়ে আমরা দুই বাপ বিটে সংসার চালাই গিয়ে।
মাঠে কাজ বাজ করে সংসার চালাবো, তা আমার তো সে মা পাইছে নেই, তাহলে আমার একটা বিয়ে দিয়ে দাও।
তো চল কালকে তোর জন্য মায়া দেখতে যাই, তাড়াতাড়ি চল।
কিরে তোরা দুই বাপিটা সাজিয়ে গুজে কই যাস?
আরে সাল রে বিয়ে দেবো, বিয়ে মায়া দেখতে যাচ্ছি।
এ কই গেলে? এদিকে আসো, সদাইটা নাও।
আমার সাথে কসমেটিক আনিছো?
কসমেটিক আনবো, টাকা পাবো কনে?
আর আমির বাসে তুই টাকা পাবি না, তা তুই বিয়ে হয়েছিলি কি তুই? হ্যাঁ, টাকা পাবি কোনে, আবার তা বিয়ে বিয়ে হয়েছিলি কি তুই, হ্যাঁ?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
জীবনে যেদিকে যাচ্ছি সেদিকে শেখা খাচ্ছি। গেলাম লেফটিন সাফ করার কাজে, সেনেও শেখা খেলাম, চোরের জায়গা গেলাম বন্ধুর সাথে, সেনেও দেখলাম মারধর, আবার স্কুলে গেলাম সেনেও মারধর, বিয়েও তো করা যাচ্ছে না, বউতি দাবড়াই বেড়াচ্ছে জামাই রে। এই জীবন আর রায় কি আরবো, আর কি করবো? তুমি মুক্তি দাও রে জীবন, এই জীবন আর আমি চাই। ভাই নেসকে আত্মহত্যা করে ফেলবো, দড়ি নিয়ে আসি গে। শালার যেদিক যাই সেই দিকই শেখা, জীবন এসে দিয়ে দেবো। হ্যাঁ রে জীবন, আসলাম গলায় দড়ি দিতি, সে দড়ি ছিঁড়ে গেলাম পড়ে। তুই জীবন আমারে ছাড়িয়েও যাচ্ছিস নে, আবার আমার শান্তিতেও বাঁচতে দিচ্ছিস নে, যেদিক যাচ্ছিস সেদিকই শেখা খাচ্ছিস।